হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আবার আপনাদের মাঝে আসলাম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমি যে ব্লগগুলা সাধারণত আপনাদের মাঝে নিয়ে আসি সেগুলোতে ম্যাক্সিমামই কিছু নেগেটিভ টাইপের কথা আপনাদের কাছে মনে হতে পারে। আপনারা ভাবতে পারেন যে শুধু আমি ভিসা কেন হয় না, ভিসা কী কী প্রবলেম, এই ধরনের কথাগুলো আমি বলি। এটা নিয়ে হয়তো আপনারা অনেকে একটু আমার প্রতি একটু নাকশও হতে পারেন, কিন্তু আসলে রিয়েল বাস্তবতাটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই, আপনারা যাতে কোনোভাবে প্রতারিত না হন, আপনারা যাতে কোনোভাবে ভিসা আপনাদের রিফিউজ না হয়, সেইগুলো বিবেচনা করে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করার জন্য, একটু নিজেকে তৈরি করে ভিসার জন্য, ভিসা ইন্টারভিউর জন্য প্রস্তুত হওয়ার জন্য বিভিন্ন ধরনের আমি কথা বলে থাকি। হয়তো এতে আপনারা অনেকেই একটু মনক্ষুণ্ণ হন। আমার মনের ইচ্ছাটা হলো আপনাদেরকে প্রপার গাইডেন্সটা দিতে পারলে হয়তো আপনাদের জন্য এটা বেনিফিটেড হবে, সেই থেকে আসলে এই ধরনের কথাগুলো বলা। যাই হোক, আপনারা যাতে ইউএস ভিসাটা সুন্দরভাবে পেতে পারেন সেই জন্যে আসলে এই ধরনের কথাগুলো বলে থাকি। এতে আপনাদের আমার মনে হয় উপকারটাই বেশি হবে যদি সেগুলো মেনে চলতে পারেন। যাই হোক, আজকেও ঠিক সেই ধরনের একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো, এমনিতেই তো ইউএস এম্বাসি বর্তমানে খুব একটু টাইট অবস্থার মধ্যে আছে। সেই অবস্থায়ও ভিসা যে হচ্ছে না তা না, ভিসা হচ্ছে। আমি আমার প্রিভিয়াস ব্লগগুলোর মধ্যে বলেছিলাম যে এপ্রিল মাসের পর থেকে ভিসার ইস্যুগুলো বাড়বে এবং সেটাই হয়েছে। যাই হোক, আমি যেই ঘটনাটা নিয়ে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি সেটা হলো, আমার ক্লোজ ফ্রেন্ড, সে গার্মেন্টস ব্যবসায়ী, সে several time 26 times সে আমেরিকা ভ্রমণ করেছে বিজনেস পারপাস। তো তার ওয়াইফ ইউরোপ কান্ট্রিতে কয়েকবার গিয়েছে, আর অন্যান্য কান্ট্রিতেও সিভারেল টাইম যাওয়া আছে। তো এবার সে প্ল্যান করেছে যে তার ওয়াইফকে নিয়ে যাবে, এবং তার ওয়াইফও এতদিন ইন্টারেস্টেড ছিল না, এখন ইন্টারেস্ট ফিল করেছে এবং সেই জন্য সে ভিসার জন্য অ্যাপ্লাই করেছে। যাই হোক, ভিসা যেই প্রবলেমটা নিয়ে আপনাদের সাথে আমি আজকে কথা বলবো সেটা হলো যে আসলে ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে আমাদের স্মার্টনেস is very important, কিন্তু ওভার স্মার্টটা কিন্তু আসলে আমাদের হিতে বিপরীত হয়। সেই ঘটনাটা বলার জন্যই হয়তো আপনাদের কাছে আসলাম। আমার বন্ধু হয়তো এটা শুনলে হয়তো মাইন্ড করতে পারে, তার ব্যাপারটা আমি নাম উচ্চারণ করছি না। যাই হোক, এখন সমস্যা যেটা হয়েছে, আমার ফ্রেন্ডের ভিসা আছে, তার কোনো সমস্যা নেই, কিন্তু তার ওয়াইফের ইন্টারভিউ ডেটের সময় তার ওয়াইফ যথারীতি গিয়েছে। আপনি কেন যাবেন, সেই যথারীতি সেম কোশ্চেন সব কিছু করেছে। আমি আগে আমার প্রিভিয়াস ভিডিওতে যা যা বলেছি, তাকে কোশ্চেন করেছে কেন যাবেন, ঘুরতে যাব। কেন ঘুরতে যাবেন? বলছে তার হাজব্যান্ডের সাথে সে ঘুরতে যাবে এবং তার হাজব্যান্ডের যে ভিসা কপি সেটাও সে নিয়ে গিয়েছে, সেটা শো করেছে এবং কি তার হাজব্যান্ড কী করে সেটাও বলেছে। সব এভরিথিং is all right. এবং ভিসা অফিসার তাকে ভিসা দেওয়ার জন্য মোটামুটি একটা মানসিক প্রস্তুতি নিয়ে আছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটা হয়তো যদি প্রিভিয়াস অন্য কোনো সময় হতো, ট্রাম্প গভর্নমেন্টের আগে বা এই ধরনের পরিস্থিতি যদি না থাকতো, আমাদের দেশের পরিস্থিতি সব মিলিয়ে যদি নেগেটিভিটি যদি না থাকতো, সেক্ষেত্রে হয়তো তার তাকে এত রকম তাকে নিয়ে এত রকম অ্যানালাইসিস করতো না, হয়তো ভিসাটা নর্মালি তার হয়ে যেত। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তাকে তার প্রোফাইল is very good, সব কিছু ঠিকই ছিল, কিন্তু ভিসা অফিসার তাকে ভিসা দেবে প্ল্যান করেছে, কিন্তু যদি কোনো রকম একটা ডিসপুট পায়, সেই ডিসপুটের মাধ্যমে তার ভিসাটা না দেওয়ার একটা প্ল্যান করেছে। যাই হোক, সেইটাই হয়েছে কাল। এই জন্যই বলেছি আমি যে ওভার স্মার্টনেস ভালো, বাট ওভার স্মার্ট ভালো না। আমি এর আগেও আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছি যে আপনাদের সব পাসপোর্টগুলো আপনারা নিয়ে যাবেন। এখানে আমার ফ্রেন্ডের ওয়াইফ কি করেছে, সে তার প্রেজেন্ট, শুধু তার প্রেজেন্ট পাসপোর্টটা সে নিয়ে গেছে, প্রিভিয়াস পাসপোর্টগুলো সে নিয়ে যায়নি। ইন্টারভিউর এক পর্যায়ে ভিসা অফিসার তার কাছে বলেছে গিভ your previous passport. যখনই আপনি দেখবেন যে ভিসা অফিসার যখন আপনার প্রিভিয়াস পাসপোর্ট দেখতে চাইবে, এটা আপনার জন্য পজিটিভ। কারণ হলো আপনার ট্রাভেল হিস্ট্রিটা সে ব্যক্তিগত বা একদম চাক্ষুষ, একদম সামনাসামনি দেখার একটা অভিপ্রায় ব্যক্ত করেছে। এই জন্যই সে বলেছে গিভ your previous passport. তখন সে তার প্রিভিয়াস পাসপোর্ট দেখাতে পারেনি এবং এটাই তার কাল হয়ে গিয়েছে। এবং তখন সে ভিসা অফিসার বলেছে সরি, মানে তাকে সরি বলে তার পাসপোর্টটা ফেরত দিয়ে দিয়েছে এবং তাকে এই যে প্রিভিয়াস পাসপোর্টটা না দেওয়ার কারণে, এই সামান্য একটা কারণে তার ভিসাটা রিফিউজ হয়েছে। তার ভিসা মোটামুটি কনফার্ম ছিল এবং হয়ে যেত জাস্ট। এবং আমার ক্ষেত্রেও সেম ঘটনাই ঘটেছে। আমাকেও সে বলেছে গিভ your previous passport. আমি আমার প্রিভিয়াস পাসপোর্ট দেখানোর পরে সে আমাকে বলেছে তুমি ইউরোপে কতদিন ছিলে, আমি বলেছি, এবং সেটা সে মিলিয়ে দেখেছি এবং তার অনলাইনে চেকও করেছে। সেই জন্যই আমি বলতেছিলাম যে আপনারা কোনো ডকুমেন্টস, মিনস হলো passport is very much important documents, আপনারা এটা কেন বাসায় রেখে যাবেন, এটাই আমার কোশ্চেন। আপনারা কখনোই আপনাদের প্রিভিয়াস পাসপোর্ট যদি ট্রাভেল হিস্ট্রি খুবই ভালো থাকে সেক্ষেত্রে আপনারা কখনোই আপনাদের প্রিভিয়াস পাসপোর্ট বাসায় রেখে যাবেন না, সব পাসপোর্টগুলো নিয়ে যাবেন। শুধু প্রেজেন্ট পাসপোর্টটা ওরা দেখতে চাইবে, কিন্তু যখন ভিসা অফিসার দেখবে, বলবে যে গিভ your previous passport, তখন আপনি ভাববেন যে আপনার জন্য এটা পজিটিভ, এবং তখন আপনি আপনার প্রিভিয়াস পাসপোর্টটা ওখানে শো করবেন ভিসা অফিসারের কাছে। তো এই ভুলের কারণে আমার ফ্রেন্ডের ওয়াইফের ভিসাটা হয়নি এবং বলেছে প্লিজ নেক্সট টাইম ট্রাই, এই বলে তাকে বিদায় দিয়েছে। তো এই ভুলটা আপনারা করবেন না, এটাই বলার ছিল। আপনাদের কাছে মনে হতে পারে আমি আজকেও একটা নেগেটিভ ভিডিও নিয়ে আসছি, এটা যদি আপনাদের কাছে নেগেটিভ মনে হয় তাহলে আমার এই ক্ষেত্রে আমি সরি, আমার আসলে তেমন কিছু বলার নেই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।